হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সব? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর মিঠুও চেঁচাতে আরম্ভ করেছে, মানে ও তোমাদের সাথে কথা বলবে, তো ওকে একটু ইগনোর করো। তো আজকে হলো শনিবার, আজকে আমার সেলাইয়ের ক্লাস আছে আর পুজো তো প্রায় এসেই গেল, দরজার সামনে কড়া নাড়ছে বলতেই পারো। তো আজকে আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে সেলাইয়ের ক্লাসে, তারপর ওখান থেকে যাবো হচ্ছে বাখরাহাট, কী কালেকশান উঠেছে না উঠেছে সবটাই দেখবো। এর আগেও দুবার গিয়েছিলাম কিন্তু ভিডিও করে ওটা হয়নি, ওই জন্য ভাবলাম তো চলো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কি উঠেছে কি না উঠেছে সবটাই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এই যে আমি এখানে ব্যাগ নিয়ে তো বেরিয়ে পড়েছি সেলাইয়ে যাওয়ার জন্য। আর এই দেখো আমাদের রাস্তাটা পুরোই ফাঁকা। এখন দেখছো তো দুপুরবেলা বলে এতটা ফাঁকা, কিন্তু একটু বিকাল হলেই না ওখানে প্রচুর লোকজন হয়ে যায়। আর এটা হলো বিদ্যানগরের মন্দির।
আর এটা হলো বিদ্যানগর।
আর এখানে দেখো দুর্গাপুজোর জন্য প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এখানে না দুটো পরপর ঠাকুর ওঠে। আর মন্দির থেকে তো সামনে এগিয়ে এলেই এরকম বড় একটা মাঠ পড়ে। আর এই মাঠে না সব বাচ্চারা ফুটবল, ক্রিকেট সমস্ত রকম খেলে। আর আর আজকেও দেখলাম তো এখানে ফুটবল খেলছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি সেলাইয়ের ক্লাসে চলে এসেছি, ম্যাম এখনও আসেনি। আর এই মেশিনেই কিন্তু আমার ফার্স্ট টাইম কাজ শেখা আর মেশিন চালানো শেখা। যখন প্রথম দিন এসেছিলাম তখন তো বুঝতেই পারিনি যে আমি এত সুন্দর মেশিন চালাতে পারবো, এখন কিন্তু পুরোটাই শিখে গেছি। আর এখানে এই যে ম্যাম আমাকে কাটিংটা দেখিয়ে দিচ্ছে। আর আমার এটা হচ্ছে স্কার্ট ব্লাউজ, আর এই ব্লাউজটাই কাটা হচ্ছে। আমি ড্রয়িং করে পেপার কাটিং করে দিয়েছি, ম্যাম তো ওখানে কাপড়ের মধ্যে বসিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কাটতে হয়, সেইভাবেই আমি কাটবো। আর এতদিনে কি কি বানিয়েছি না বানিয়েছি একটা ভিডিও করব, সেই ভিডিওতে সমস্ত রকম আমার হাতের কাজ তোমাদেরকে দেখাবো। তোমরা যদি দেখতে ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু অবশ্যই এই ভিডিওটা করব। আর বলেইছিলাম যে সেলাইয়ের ক্লাস থেকে যাবো হচ্ছে বাখরাহাটে। আজকে এসেছিলাম বিশেষ করে বাচ্চা কটার কেনাকাটা করার জন্য। আর এই যে আমি এখানে চলে এসেছি একটা জিন্সের প্যান্টের দোকানে। যেহেতু রিক এসছে আমাদের সাথে, আমি বলেইছিলাম যে তুই তোর পছন্দ করে তুই তোর কী নিবি নে। প্রতিটা বছর বা এমনি কোনো কেনাকাটা হলে আমি যা পছন্দ করে নিয়ে এসে রিককে দিই, রিকের কিন্তু মন থেকেই সবটা ভালো লাগে আর ওর কিন্তু পছন্দ হয়। কিন্তু এবার আমি আর কিছু রিস্ক নিতে চাইলাম না, আমি বললাম যে তুই চ, তোর যেটা মনের মধ্যে ইচ্ছা হবে সেটাই তুই নিবি। ওই জন্য তো ওখান থেকে প্যান্ট নিয়ে চলে এসেছিলাম একটা শার্টের দোকানে শার্ট নেওয়ার জন্য, কিন্তু এখানে তো মনের মতো কোনো শার্ট পেলাম না, তাই জন্য ওই দোকান থেকেও আমরা চলে এলাম। রাস্তার ওপরেই ছিল বাচ্চাদের জামার দোকান, ওই জন্য ভাবলাম যে তাহলে এসেইছি যেকালে এখানে বাচ্চাদের জামা কটা নিয়ে তারপরেই চলে যাব। বাচ্চাদের বলতে আমার মেজদির ছেলে আর আমার বড়দির মেয়ে। এখানে দেখো বড়দেরও ড্রেস ছিল। আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই ড্রেসটার দাম বলেছিল উনিশশো টাকা, কিন্তু ওই ড্রেসটা আমার পার্সোনালিভাবে ভালো লেগেছিলো, কিন্তু দামটা অনেকটাই বলছিল, কমাতে চাইছিল না বলে তাও নিইনি। তারপর ওখান থেকে চলে এসেছিলাম হচ্ছে আর একটা শার্টের দোকান, যেখানে রিকের শার্ট কেনা হবে। এখানে কিন্তু মেনলি জিন্সের প্যান্ট শার্ট সমস্তটাই ছিল। তারপর রিককে আমি জিজ্ঞাসা করছিলাম দেখ যে কোনটা নিবি। তো অনেক ঘোরাঘুরি অনেক কেনাকাটাই তো হলো। এবার ভাবলাম যে একটু পেট পুজো করা যাক। আর আমাদের পেট পুজো মানে সন্ধ্যেবেলায় আমার নিষ্পাপ মন খেতে চাও ফুচকা। এই ফুচকা খেতে তো আমার খুবই ভালো লাগে। ওখান থেকে ফুচকা খেয়ে চলে এলাম এই হাটের ভেতরে জামা কাপড় দেখার জন্য।
এবছরে যে খুব একটা নতুনত্ব সব কিছু উঠেছে তেমন কিন্তু একদমই না, যেমন সারা বছর থাকে তার থেকে একটু হয়তো উঠেছে, কিন্তু তার মধ্যে সমস্তটাই নতুন না। আর এখানের মধ্যে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু সেটাকে আর আমার নেওয়া হয়নি, আমি চলে এসেছিলাম। আর আমি যখনই বাখরাহাটে যাই না কেন একটা না একটা ড্রেস কিনি, কিন্তু এবারে গিয়েছিলাম আমার যেন খুব একটা ওই দুর্গাপুজোর জন্য আমার কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না। আর এখান থেকে তো মিষ্টির একটা জামা দেখলাম, আর ওখান থেকে ওই জামাটা নিয়ে চলে এলাম আরও একটা দোকানে। আর প্রথমে যে বাচ্চাদের জামার দোকানে ঢুকেছিলাম ওখানে সবই হাফ হাতা ছিল, ফুল স্লিভ কিছুই ছিল না। আর আমার মেজদির ছেলে যেহেতু ফুল স্লিভ পরে হাফ হাতা পরতে চায় না, ওই জন্য আমি চলে এলাম আরও একটা দোকানে ওর জন্য ড্রেস দেখার জন্য। প্রথমে তো কটনের প্যান্ট দেখাচ্ছিলো, কিন্তু প্যান্টটা আমার একদমই পছন্দ হয়নি। আমি তো বললাম একটু কোটের মধ্যে দেখাতে।
প্যান্টটা দেখি,
কোথায় থাকেন? কোথায় থাকেন?
আর কালার কি আছে দেখি, আর একটা খুলে
বড় যে আসেন বাবাজি, তাই তো? কি হয়েছে?
হেভি লাগে না এটা? কোনটা এটা? এটা
মিষ্টি এরম পড়তে চায়নি।
হুম, খসখস করে।
মাত্র বাখরাহাট থেকে আমরা বাড়ি ফিরলাম, আর এত পরিমাণে মানে ভিড় হয়েছে বলার মতো না। আর জিনিসপত্রের দাম তো পুরো আগুনের মতো। আর আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে বাচ্চা কটার জামা কিনতে, যেমন আমার মেজদির ছেলে, আমার বদ্দির মেয়ে আর রিকের জন্য। কারণ গড়িয়াহাটে ওদের জন্য কিনলে কি বলতো যে চেঞ্জ করার একটা ব্যাপার থাকে, যদি কোনো ছোট হয় বা বড় যেমনই হোক না কেন। ওই জন্য ভাবলাম যে এখান থেকেই কিনে নিই কাছে পিঠ থেকে, যে পছন্দ না হলেও আমরা ফেরত দিতে পারবো। তো চলো কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। প্রথমে রিকের থেকেই শুরু করি। রিক, আজকে রিককে নিয়ে গিয়েছিলাম, অন্যদিন ওর জন্য আমি পছন্দ করে নিয়ে আসি, যেটা নিয়ে আসি ওর ভালো লাগে, কিন্তু আজকে ওকে বলেছিলাম যে তুই চ, তুই পছন্দ করে নিয়ে আসবি। এই যে এটা ঠিক ব্ল্যাকও না আবার ব্লুও না আর অ্যাশ কালারও না, এই কালারটা বেশ খুব সুন্দর, ক্যামেরাতে কতটা বুঝতে পারছো বলতে পারবো না। পিছনটা এরকম ডিজাইন আর সামনে তো এরকম, যেমন জিন্সের প্যান্ট হয় আর কি, কোনো বেশি ডিজাইন ও নেয়নি হিজিগাজি। আর ওর জন্য নিয়েছিলাম হচ্ছে শার্ট। হুম, এই যে শার্ট, ওকে বলেছিলাম যে জিন্সের কাপড়ের শার্ট নিতে, আর ও এইটা নিয়েছে। এটা তো আমার খুবই ভালো লেগেছে। প্লাস্টিকটা সরিয়ে এই যে এরকম বোতামে সাদা সাদা মতো বোতাম, আর এখানে তো লেখা আছে, আর এরকম এই ছিল রিকের। আর আমার মেজদির ছেলেরটা দেখায়, ওকে যতবার কিনে দিয়েছি এরকম ওয়াশার কোটের মতোই কিনে দিয়েছি। এই যে এটা হচ্ছে ব্রোঞ্জ দেওয়া,
এই যে তিনটে লেয়ার আছে, এই একটা ওপরের লেয়ার, আর এইখানে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, আর ভেতরে তো এই তো ব্ল্যাক কালারের শার্ট। এইটা ঠিক পেস্তা গ্রিন কালার। আর এই যে ব্রোঞ্জটা, আমার এই ব্রোঞ্জটার জন্য আরও বেশি ভালো লেগেছে। তো তোমরা দেখে বলো কেমন লেগেছে। আর ও না এই কোট সিস্টেম আর ফুল হাতা ড্রেস পরতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওকে কোনো হাফ হাতা ড্রেস আমরা দিতেই পারি না, ও পরতেই চায় না। আর এই যে এটা হলো ওর ফুল প্যান্ট, প্যান্টটা মনে হচ্ছে একটু বড় হবে, কিন্তু জামাটা কতটা কি হবে আমি বলতে পারছি না ঠিক। আর চলো মেন আকর্ষণ হচ্ছে আমার বদ্দির মেয়ের ড্রেস। এই ড্রেসটা তো আমার একবার দেখাতেই পছন্দ হয়ে গেছে। এইটা হলো ওপরের কোটটা, আর এইটা হলো মানে ভেতরের ড্রেসটা, পিঙ্ক কালার, পুরো বেবি পিঙ্ক কালার, আর জামাটা ভীষণ পরিমাণে সফট। আর এর সাথে হলো হট প্যান্ট ছিল। এই তো এইখানটায় এরকম ফোলা মতো গার্ডার দেওয়া আছে, আর এই যে কোমরেও এলাস্টিক দেওয়া, আর এখানে তো পুঁতির ওয়ার্ক করা। টোটাল এই জামাটা কোট সিস্টেম, তো ওর জন্য আমি কোট সিস্টেমই নিলাম। তো আজকে এই খুদে সদস্যদের জন্য কেনাকাটা ছিল। এর মধ্যে দুঃখের বিষয় আমার একটাও নেই, মানে আমার কোনো কিছু জামা যেন পছন্দই হয়নি। আর ফ্যান অফ করে মানে ভিডিও করছি বলে আমি পুরো ঘেমে স্নান করে গেছি, যেহেতু এক্ষুনি বাইরে থেকে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওতে কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, আর আমার ভিডিও তোমাদের ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.